কিয়ামতের ময়দানে বিচারক কয়জন? আরেকটু জোরে বলেন কয়জন? আমাদের দেশে বিচারপতি এক, বিচারপতি দুই, বিচারপতি তিন আছে না নাই? কিন্তু ওই দিন বিচারক একজন। সকল মানুষের বিচারে কে করবেন বলেন তো? একজন যিনি বিচার করবেন তিনি আল্লাহ। ওই দিন যারা আল্লাহর পথে চলেছে, খাঁটি মুমিন যারা হয়েছে, আল্লাহর এই কোরআনের এক থেকে শুরু করে শেষ পর্যন্ত 6666টা আয়াত যারা মেনে নিয়েছে, শুধু মানে নাই, নিজের জীবনের সঙ্গে যারা মিলিয়েছে, আল্লাহ ডাক দিয়ে বলেন কিয়ামতের ওই ময়দানে তাদের কোনো টেনশন থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। সেই দিন বিচারে কি হবে কোনো টেনশন নাই, চিন্তা নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই সকল বান্দাদেরকে ডেকে ডেকে জান্নাতে নিয়ে যাও, যাও যাও, আজকে জান্নাতে চলে যাও। যারা দুনিয়ার মধ্যে আমার পথে চলার কারণে, আমার পথে থাকার কারণে, আমার পথে জিহাদ করার কারণে নিজের বাড়ি ঘরকে ছেড়ে দিতে হয়েছে, নিজের ঘরে জায়গা হয় নাই, রাতের পর রাত বাহিরে কাটাতে হয়েছে, নিজের বাড়িতে সুখ পাও নাই, বাড়ি ছেড়ে অন্য জায়গায় থাকতে হয়েছে, জেলের মধ্যে থাকা লাগছে, জুলুম সহ্য করা লাগছে, নিপীড়ন সহ্য করা লাগছে, তোমাদের ওপর স্টিম রোলার চাপিয়ে দেওয়া হয়েছে। ওইটা সহ্য করার পরেও এই পৃথিবীর জমিনে ইসলামটাকে টিকিয়ে রাখার জন্য পরিপূর্ণভাবে যারা চেষ্টা করেছো, করার পরে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, আমার ওই কিয়ামতের ময়দানে যেই দিন বিচারের হিসাবে আমি থাকবো, ওই দিন আমার ওই সকল বান্দাদেরকে ডেকে ডেকে বেছে বেছে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওগো নবী, আপনি একটু খেয়াল করে শোনেন, পৃথিবীর কিছু কিছু মানুষ দেখবেন যারা মনে করবে আমরা এই অটোমেটিক জান্নাতে চলে যাব, এরকম কিছু মানুষের ধান্দা আছে না নাই? কোনোদিন মুখে দাড়ি রাখে নাই, বলে শেষ বয়সে যে দাড়ি রাখবো আল্লাহ ওই দিন আমাদের মাফ করে দিবে, এরকম ধান্দার লোক আছে না নাই? আল্লাহর কোনো কাজ করে না, সারাদিন শুধু মসজিদে নামাজ আদায় করে, এছাড়া আল্লাহর যা বিধান আছে কোনোটা মানে না, মনে করে আমার এই বিধানটুকু মানলেই জান্নাতে চলে যাব, এরকম ধান্দার লোক আছে না নাই? বিশ্বনবী বলেছেন খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, এইটা মানে অনেক মানুষ মনে করে এটা সুন্নত, এটা মানলে জান্নাতে যাবে, এরকম ধান্দার লোক আছে না নাই? আল্লাহ ডাক দিয়ে বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওগো নবী, টেনশন করবেন না, চিন্তা করবেন না, এই রকম ধান্দার মানুষগুলো যারা থাকবে, আমি আল্লাহর চোখ আছে, আমি আল্লাহ দেখি কোন সকল মানুষ জমিনের মধ্যে জিহাদ করেছে, জমিনের মধ্যে আমার জন্য, দিনের জন্য কষ্ট করেছে, ওই দিন যারা ধৈর্য ধারণ করেছে, সবর করেছে, ওই সকল বান্দাদেরকে ওই দিন আমি আল্লাহ জান্নাত দিব। বলেন সুবহানাল্লাহ। আপনাদের দেশে পাট লাগান না? পাট লাগান তো? এই পাটটা বনার আগে এই জমিটাকে কতবার চাষ দেন? বেশ কয়েকবার চাষ দেওয়া লাগে, এরপরে পানি দেওয়া লাগে, তাই তো? পানি দেওয়ার পরে আপনি নিজের এই পাটের ভুঁইটাকে বাজার থেকে, কালিকাপুর বাজার থেকে পাটের বীজ কিনে নিয়ে এসে প্যাকেটটাকে ছিললেন, ছেঁড়ার পরে আপনার ওই বীজগুলো আপনি রোপণ করলেন, করার পরে কিছুদিন পর পর ভুঁইয়ে যান। কেন যান? দেখেন আগাছা মাগাছা কিছু আছে নাকি, তাই কি না? আগাছা কিছু আছে নাকি? কয়েকদিন পর পর হাতে একটা নিড়নি নিয়ে বারবার ঘোরান আর গাছের দিকে তাকান, আগাছা সাফ করেন। কিছুদিন পর পর এই যতদিন না ওই পাটগুলো বড় হয় ততদিন, তাই কি না? এই পাটগুলো যখন বড় হয়, বড় হওয়ার পরে আপনি দু চারজন লোক নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে ওই পাটটাকে বড় হয়েছে, এবার তাকে কাটার পালা। এবার ওই পাটটাকে কাটলেন, কাটার পরে পুকুরের মধ্যে আপনি কি করলেন? জাগে দিলেন। 15 দিন 20 দিন জাগ দেওয়া হয়, পুকুরের পাশ দিয়ে কোনো মানুষ স্বাভাবিকভাবে নাক খুলে যেতে পারে না। ভুল বললাম? স্বাভাবিকভাবে কোনো মানুষ নাক খুলে পুকুরের পাশ দিয়ে যেতে পারে না, এত দুর্গন্ধ বের হয়। বলেন তো দেখি, এই দুর্গন্ধের কারণে কি পাটালা কি পাট তুলতে দেরি করে না রেখে দেয়? পাটালা কি করেন? পাটটাকে তুলেন, দুর্গন্ধ হয়েছে কি? পাটগুলো তোলার পরে তার গাও থেকে আঁশগুলো এড়াই নেওয়ার পরে ওই আঁশটাকে ধুয়ে শুকাইতে দেয়। শুকানোর পরে মাথায় করে নিয়ে, কেউ বুকের মধ্যে করে নিয়ে ধরে নিয়ে বাজারে যায়, কালিকাপুর বাজার। ঠিক কিনা ভুল বললাম? নিয়ে যায়। আপনার এই পাটগুলো আপনি চিন্তা করেছিলেন, আমার এই পাটগুলো যখন ছিল ছোটকাল থেকে আগাছার সঙ্গে লড়াই করে টিকেছিল, গাছপালা গরু ছাগলের হাত থেকে লড়াই করে টিকেছিল, এরপরে ঝড় বৃষ্টি শিলা বৃষ্টি যা কিছু কষ্ট করেছে জন্য ভালো পাট পেয়েছো, দুর্গন্ধ হয়েছে তো কি হয়েছে, বুকের মধ্যে করে নিয়ে বাজারে গিয়েছো। শুনে রাখো ভালো করে মুসলমান, যারা আমার পথে চলবে, আমার পথে থাকবে, ওরকম তাদের উপর অন্যায়, অত্যাচার, নিপীড়ন, জেল, জুলুম ইত্যাদি স্টিম রুলার তাদের উপর চাপিয়ে দেওয়া হবে। কখনো পরিবার থেকে অশান্তি শুরু হবে, কখনো বাড়িতে থাকতে দিবে না, কখনো এলাকায় থাকতে দিবে না, দেশ থেকে বের করে।
দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত দুর্গন্ধই হোক না কেন, আমার এই সকল বান্দাদেরকে আমি ওই দিন জান্নাতে নেবই নেব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যেমন, আপনারা যেমন পাটকে ভালোবেসে বুকে করে নিয়ে বাজারে যান, আল্লাহ বলেন আমার এই বান্দাগুলো কষ্ট করছে জমিনের মধ্যে, আজকে এদেরকেও আমি জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, জান্নাত চাই কি চাই না বলেন তো? একটু আওয়াজ দেন, আমরা জান্নাত চাই কি চাই না? আরেকটু আওয়াজ দেন, চাই কি চাই না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি আমাদের হাতটাকে কবুল করে, সকলে বলেন আমিন।